সামনে ছট পুজো, তাই বাঁশের সামগ্রী বিক্রিতে ব্যস্ত শহরের কারিগর ও বিক্রেতারা। জলপাইগুড়ি মিউনিসিপ্যাল মার্কেট, শিয়ালপাড়া ও আশেপাশের বাজারগুলোতে সাজানো হয়েছে বাঁশের তৈরি নানা সামগ্রীর পসরা। কুলা, ঝুড়ি, বাঁশি, ডালা, টকরি সবকিছুতেই ছট পুজোর আমেজ। তবে আনন্দের মাঝেই রয়েছে চিন্তা। বাঁশের দাম এবছর আকাশ ছোঁয়া, ফলে বিক্রি নিয়ে দুশ্চিন্তায় বিক্রেতারা। এক বিক্রেতার কথায়, আগে যে বাঁশে তিনটে কুলা বানানো যেত, এখন সেই বাঁশই আগের দ্বিগুণ দামে কিনতে হচ্ছে। লাভ তেমন কিছু থাকছে না, তবু ছট পুজোর আগে বাজারে না এলে কেমন লাগে। আগামী সোমবার ও মঙ্গলবার পালিত হবে হিন্দিভাষী সমাজের এই অন্যতম গুরুত্বপূর্ণ পবিত্র উৎসব। তবে এখন আর কেবল এক সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ছট আজ সমগ্র সমাজের মিলনের প্রতীক হয়ে উঠেছে। শহরের বাজার জুড়ে এখন উৎসবের আবহ, রঙিন কাপড়ে সাজানো দোকান আর বাঁশের সামগ্রীতে ভরপুর গলি। বিক্রেতাদের আশা, শেষ মুহূর্তে বিক্রি বাড়বে। এখন দাম একটু বেশি, কিন্তু কাল থেকে ক্রেতা বাড়বে, পুজোর বাজার নিজের মতোই জমে উঠবে, বললেন এক স্থানীয় কারিগর। উৎসবের আগের এই ব্যস্ততায় মিশে আছে এক প্রাচীন ঐতিহ্যের গন্ধ। বাঁশের গন্ধে ভেসে আসছে ছট পুজোর সূর্য প্রণামের বার্তা।
দাম তো মোটামুটি ধরো দুইশো আছে, আড়াইশো আছে, তিনশো, চারশো, পাঁচশো, মানে সব মিলাই ঝুলাই আর কি আসছে দাম।
ঝুড়ি, কুলা। আপনাদের কাজ শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
কি কি বানিয়েছেন এবার?
তোমার কুলো আছে, চালন আছে, ঝুড়ি আছে, মানে বিভিন্ন রকমের।
দাম কি ওরকম দুই আড়াইশো টাকার মধ্যে?
হ্যাঁ, মানে সাইজ বুঝে আর কি দাম।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাইরের থেকে এই সমস্ত জিনিস আনিয়ে বিক্রি হয়,
হ্যাঁ, বাইরেরও আছে, আমাদের এগুলো আছে লোকাল। এখন চারোদিকে দোকান না।
লোকালটাই বেশি বিক্রি।
হ্যাঁ,
কি নাম দাদা?
গোপাল দাস।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।